নমস্কার সকলকে, মিঠুস কিচেন অফিসিয়াল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব পমফ্রেট মাছের একটি রেসিপি যা গরম ভাতের সাথে খেতে অনবদ্য লাগে। তার জন্য প্রথমেই আমি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে একটি পাত্রের মধ্যে মাছগুলো নিয়ে পরিমাণ মতো নুন, গোলমরিচের গুঁড়ো, পাতিলেবুর রস দিয়ে ম্যারিনেট করে 1 থেকে 1.5 ঘন্টা মতো ম্যারিনেট করে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা এক কাজ করতে পারেন, মাছগুলোর গায়ে ছুরি দিয়ে ছোটো ছোটো কাট লাগিয়ে নিতে পারেন, এতে কিন্তু মশলাটা সহজেই ভেতরে ঢুকে যাবে। তাহলে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেট করে রাখার প্রয়োজন হবে না, 30 মিনিট মতো রাখলেই হবে। আমি যেহেতু এখানে অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম তার জন্য ছুরি দিয়ে গায়ে কাট লাগিয়ে নিইনি। এরপরে কিন্তু আমি এখানে পুরো রান্নাটা সাদা তেলের ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল করতে পারেন, আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি। এরপরে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়েছি। এরপরে এক এক করে মাছগুলো আমি ভেজে তুলে রাখবো। আমি কিন্তু প্রত্যেকটা মাছ আলাদা আলাদা করেই ভেজেছি, একসঙ্গে কিন্তু সব মাছগুলো ভাজিনি, আলাদা করে ভাজলে কিন্তু মাছ ভাজাটা খুব ভালো হয়। এরপরে একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে আমি এখানে কয়েকটা কাজু নিয়েছি, তারপরে 3 চামচ মতো পোস্ত দিয়েছি, এরপরে পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তারপরে আমি মাছ ভাজার তেলেই কিন্তু এখানে থেতো করে রাখা রসুন দিয়ে দিয়েছি। আমি কিন্তু এখানে আলাদা করে আর কোনো তেলের ব্যবহার করিনি, ওই তেলের মধ্যে থেতো করে রাখা রসুনটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না অবধি রসুনটা ভালো করে ভাজা হচ্ছে। এরপরে একটা মশলার মিশ্রণ বানাবো। তার জন্য একটি পাত্রের মধ্যে মাঝারি সাইজের একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, আদার পেস্ট, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু এখানে জিরের গুঁড়ো ব্যবহার করিনি। এই রান্নাতে ধনের গুঁড়োটা ব্যবহার করলে রান্নার টেস্টটা আরও বেশি ভালো হয়, আপনারা চাইলে কিন্তু জিরের গুঁড়ো দিতে পারেন। এরপরে মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালো করে কষে আসলে যখন মশলা থেকে ভালো করে তেল ছেড়ে আসবে তখন আমি এখানে কাজু বাদামের পোস্তর যে পেস্টটা ছিল সেটা দিয়ে দেব। আর এই পেস্টটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন, কারণ যেহেতু এখানে কাজু বাদামটা রয়েছে, ফ্লেম যদি হাইতে থাকে তাহলে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার চান্স থাকতে পারে। এর জন্য কাজু বাদামের পোস্ত পেস্টটা দিয়ে ভালো করে আমরা এখানে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এখানে সামান্য পরিমাণ মিক্সিং জার ধোয়া জলটা দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এরপরে যখন সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে যাবে আমি এখানে 1 বাটি পরিমাণ দুধের ব্যবহার করেছি। দুধটা কিন্তু আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু আগে থাকতে গরম করে নিয়েছিলাম, তারপর উষ্ণ গরম দুধটা আমি এখানে ব্যবহার করেছি।
তারপরে ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে যখন ফুটে আসবে এটা, তখন বুঝতে হবে কিন্তু আমাদের গ্রেভিটা কিন্তু রেডি হয়ে গেছে। ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে থাকবে, যেহেতু দুধটা দিয়েছি, নাহলে কিন্তু হাই ফ্লেমে থাকলে দুধটা কিন্তু উতলে উঠতে পারে। এই জন্য ভালো করে আমরা এখানে মশলার সাথে এটা মিশিয়ে নেব। যখন সমস্ত কিছু ভালো করে ফুটে আসবে তখন আমি এখানে ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, যেহেতু পমফ্রেট মাছ কিন্তু একদমই নরম হয়। ওপর থেকে কাসুরি মেথি ছড়ালেই কিন্তু আমাদের এই রেসিপি রেডি হয়ে যাবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, আর বাড়িতে বানিয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ এই রেসিপিটি কিন্তু গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।